বাচিক শিল্পী সুচেতা পাত্রের আবৃত্তি শুনুন, একদম ভালো লাগবে। দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla.
নমস্কার, আমার নাম সুচেতা পাত্র। আমি একটি আবৃত্তি বলে শোনাচ্ছি কবি সুনির্মল বসুর লেখা সবার আমি ছাত্র। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মঞ্চ আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখাই তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। সূর্য আমায় মঞ্চনা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা। আপন কাঁধে কঠোর হতে পাষাণ দিল ভিক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, শ্যামবনানী সরস্বতী আমায় দিল ভিক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র।